হ্যালো, আসসালামু আলাইকুম। এই ভিডিও থেকে আমরা শিখব কিভাবে আপনি আপনার গিগ ইমেজ এসইও করতে পারেন। তো এসইও করার জন্য আমাদেরকে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে আমাদের কিওয়ার্ড রিসার্চ করতে হবে। fiverr থেকে আমরা কিওয়ার্ড বের করব এবং আমরা বাইরে থেকেও সরাসরি কিছু কিওয়ার্ড বের করে নিব, যার সাহায্যে আমাদের গিগটাকে আমরা চেষ্টা করব ফার্স্ট পেজে যতটা সম্ভব দ্রুত নিয়ে আসার জন্য। কারণ আপনার গিগটা যদি সার্চে রেজাল্টে শুরুতে শো করে সেক্ষেত্রে আপনি সেলস ভালো পাবেন এখান থেকে। ওকে, তো আমরা আসলে যেই সফটওয়্যারটার সাহায্যে ইমেজকে এসইও করব সেটা হচ্ছে ফটোশপ। এই ফটোশপের সাহায্যে আমাদের ইমেজের ভিতরে কিন্তু আমাদের এসইওর কিওয়ার্ডগুলো ইনক্লুড করে দেওয়া থাকবে। তো সেটা আসলে ইনক্লুড করে দেওয়ার জন্য কিন্তু আমাদের টাইটেল বা কিওয়ার্ডগুলো প্রয়োজন। তো আমরা কিওয়ার্ড কোথায় রাখবো এটার জন্য আমরা চাইলে গুগল ডক ফাইল নিয়ে আসতে পারি, যেখানে আমরা রিসার্চ করব এবং আমাদের কিওয়ার্ডগুলো লিখে রাখতে হবে এখানে। ওকে, তো এখানে আমরা আসলে কিওয়ার্ড রাখবো টোটাল তিন টাইপের। একটা হচ্ছে gig title and Google search and Fiverr keyword. Okay, আমরা এই তিন ধরনের কিওয়ার্ড খুঁজে বের করব fiverr থেকে। দুটা, এই গিগ টাইটেল এবং fiverr কিওয়ার্ড, এই দুটা হচ্ছে fiverr থেকে নিব এবং বাকি যে একটা আছে এটা লাস্টে লিখে দিই তাহলে সুবিধা হবে, এটা আমরা গুগল থেকে নিব। ওকে, তো আমাদের বর্তমানে ফাইবারের অবস্থা হচ্ছে এইটা, যেখানে আমরা একটা সেলস ফানেলে গিগ দিয়েছি শুধুমাত্র প্রোফাইলটা অ্যাপ্রুভ করার জন্য এবং আমাদের অলরেডি কিন্তু প্রোফাইলটা অ্যাপ্রুভ হয়েছে। এবং একটা মজার বিষয় সেটা হচ্ছে আমি যেমনটা বলেছিলাম যে ফাইবারে কিন্তু অনেক স্ক্যামার আছে যারা আপনার সাথে প্রতিদিন বা প্রতিনিয়ত মেসেজ করার ট্রাই করবে, কাজের লোভনীয় অফার দিবে। সো আমরা তো কিছুদিন আগে একটা মেসেজ পেয়েছিলাম যেটা আমরা স্ক্যাম ফোল্ডারে রেখেছি এটা, এবং আমি লাস্ট কয়েকদিন আগে অর্থাৎ চার দিন আগে আমি নতুন করে একটা স্ক্যামারের মেসেজ পাই। ঠিক সেম প্রসেসে সে মেসেজ করেছে, সে আসলে আমার ইমেলটা চাচ্ছিল। তো এরকম কোনো মেসেজ পেলে আপনি সরাসরি এগুলাকে এরকমভাবে মেসেজ করতে পারেন। যেমন আমি মেসেজ দিয়েছিলাম, stop scamming, please do not message me again, if you message then I will report on Fiverr about it. এরকমভাবে আপনি রিপ্লাই করতে পারেন, অথবা সরাসরি আপনার মেসেজটাকে রাইট ক্লিক করে স্ক্যামিং একটা অপশন থাকবে, সেখানে টিক মার্ক দিলে আপনার মেসেজটা স্ক্যাম ফোল্ডারে চলে যাবে এবং সে পরবর্তীতে আপনার সাথে আর যোগাযোগ করতে পারবে না।
ওকে, আমরা এখন সরাসরি আমাদের fiverr থেকে আমাদের গিগের জন্য কিওয়ার্ড রিসার্চ করব। তো আমাদের গিগের সাবজেক্টটা কি, যেমনটা আমরা ডিজাইন করেছি, আমাদের গিগের মেন সাবজেক্ট হচ্ছে আমরা থাম্বনেল ডিজাইনে কাজ করব। তো আমাদের গিগটা হচ্ছে থাম্বনেল ডিজাইনের উপর। আমি থাম্বনেল ডিজাইন দিয়ে দেখাচ্ছি, আপনারা এই সেম প্রসেসেই আপনাদের যে ক্যাটাগরি গিগ থাকবে সেই ক্যাটাগরি গিগে আপনারা এসইও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, তো আমাদের প্রথমত গিগ টাইটেল খুঁজে বের করতে হবে। আমাদের কম্পিটিটরের যে গিগ টাইটেলগুলো আছে আমরা সবগুলোই একটা লিস্ট করব। আমরা হচ্ছে ফাইবারে যাব এবং আমাদের মেন যে কিওয়ার্ড সেটা লিখে সার্চ করব। আমাদের মেন কিওয়ার্ড হচ্ছে থাম্বনেল ডিজাইন। সো আমরা এটা লিখে সার্চ করব ফাইবারে এবং ফার্স্ট পেজে যতগুলো টাইটেল আছে আমরা এই সবগুলো টাইটেলকে কপি করব। তো এটা আমরা ম্যানুয়ালি করতে পারি, ডাবল ক্লিক করেন কপি হয়ে যাবে। এখানে আপনি পেস্ট করবেন শুধু এবং এখানে একটা কমা দিবেন, এখানে কমা দিবেন। প্রত্যেকটা টাইটেল আপনি খুঁজে খুঁজে বের করে নিয়ে আসবেন। একটু সময় লাগবে, বাট আমি এগুলো সবগুলোই ম্যানুয়ালি কাজ করতে হবে। আচ্ছা, অনেকেই এই ধরনের এসইওগুলো না করে গিগ আপলোড করেন। আসলে গিগ প্রতিনিয়ত কিন্তু ফাইবারে হাজার হাজার গিগ আপলোড হচ্ছে, আপনারা সবাই জানেন। তো এখানে যদি আপনাকে কম্পিটিশন করতে হয় তাহলে আপনাকে একদম স্ক্র্যাচ থেকে শুরু করে কম্পিটিশন করতে হবে, কারণ আপনার গিগ টাইটেল, তারপর ডিসক্রিপশন, কিওয়ার্ড এগুলার আগেও গিগ ইমেজ এসইও করাটা জরুরি। সো গিগ ইমেজ যদি আপনি এসইও করতে পারেন তাহলে আপনি আপনার কম্পিটিটর থেকে অনেকাংশে এগিয়ে থাকবেন। সো আমরা ফার্স্ট পেজে নিব এই কারণে, কারণ এই গিগগুলো ফার্স্টে চলে আসছে, এগুলোর কিওয়ার্ডগুলো অনেক পাওয়ারফুল, যার কারণে আমরা এগুলো সবগুলোই কপি করব।
আচ্ছা, আমরা কিন্তু আমাদের সকল ফার্স্ট পেজের গিগের যতগুলো টাইটেল আছে সবগুলো এখানে কপি করেছি এবং এইখান থেকেই কিন্তু আমরা আমাদের গিগের জন্য একটা পারফেক্ট বেস্ট একটা কোয়ালিটির গিগ ইমেজ গিগ টাইটেল আমরা তৈরি করতে পারবো আমাদের চ্যাট জিপিটিকে হেল্প নিয়ে। সো এই টাইটেলগুলো আপাতত থাক। এরপর আমাদেরকে খুঁজতে হবে fiverr কিওয়ার্ড। ওকে, ফাইবারে কোন ধরনের কিওয়ার্ড বেশি ব্যবহার হচ্ছে এই জিনিসগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো এটার জন্য আমরা একটা এক্সটেনশন ইউজ করব। এক্সটেনশনটা আপনি ইনস্টল করবেন যেভাবে আমি প্রসেসটা দেখাই দিচ্ছি। আপনি যদি গুগল ক্রোমে থাকেন সেক্ষেত্রে আপনি এক্সটেনশনে যাবেন, মোর এক্সটেনশন, দেন এখান থেকে ক্রোম ওয়েব স্টোর, এখানে আপনি জাস্ট হচ্ছে fiverr লিখে সার্চ করেন একটু। কুইক ভিউ নামে একটা অপশন আছে, fiverr কুইক ভিউ, এখানে যাবেন এবং এটাকে আপনি আপনার ব্রাউজারে অ্যাড করে নেবেন। এবং এটা অ্যাড হওয়ার পর আপনার আসলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট আপনি স্টার্ট ক্লিক করবেন, এখানে আপনার ইমেল দিয়ে দিবেন। আমরা আমার ইমেলটা দিয়ে দিচ্ছি।
ওকে, দেন স্টার্ট। সরি, এটা আবার চাচ্ছে। ওকে, এটাকে আমরা আমাদের পিন করে দেই, তাহলে এটা কাজ শুরু করবে। ওকে, এটা অন হয়ে গেছে। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি যদি ফাইবারে যাই, এখন যদি পেজটা রিলোড করি তাহলে আপনি একটু পর দেখবেন এখানে আমাদের যতগুলো কিওয়ার্ড আছে সেই কিওয়ার্ডগুলো শো করবে। কিছুটা সময় লাগবে। তাহলে এখানে যেটা মজার বিষয় সেটা হচ্ছে আপনি এখান থেকে দেখতে পারবেন যতগুলো আপনার হচ্ছে এই এই গিগগুলোতে যতগুলো কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে, যে ধরনের কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে সবগুলো কিওয়ার্ডই কিন্তু এই গিগের নিচে শো করতেছে। পাশাপাশি এই সমস্ত কিওয়ার্ডগুলো কিন্তু এই উপরেও শো করবে এবং কোন কিওয়ার্ড কতবার ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু এখানে শো করবে। মানে শুধুমাত্র এই যে থাম্বনেল, এই কিওয়ার্ডটা চল্লিশ বার ব্যবহার করা হয়েছে নিচে যতগুলো গিগ আছে তার ভিতর। ইউটিউব থাম্বনেল এই ওয়ার্ডটা আঠাশ বার ব্যবহার করা হয়েছে এই নিচে যতগুলো থাম্বনেল আছে তার ভিতরে। থাম্বনেল ডিজাইন বিশ বার, ইউটিউব হচ্ছে আঠারো বার, গেমিং থাম্বনেল এগারো বার, কার্টুন থাম্বনেল পাঁচ বার, এরকম করে প্রত্যেকটাই আপনার এখানে সুন্দরভাবে সাজানো গোছানো আছে। সো আমরা কি করব, এই জিনিসগুলোকে কপি করব। এই জিনিসগুলোকে আমরা এইভাবে কপি করতে পারি। সো আমরা এইভাবে কপি করলাম এবং আমরা চলে যাব চ্যাট জিপিটিতে এবং আমরা এই কপি করা কিওয়ার্ডগুলো এখানে দিব এবং চ্যাট জিপিটিকে বলবো প্লিজ রিমুভ, আচ্ছা প্লিজ রিপ্লেস উইথ কম। আচ্ছা, এটা যদি কমান্ড দেই সেক্ষেত্রে আপনি দেখবেন এই যে ওয়ান তারপর হচ্ছে ব্র্যাকেট দিয়ে যেগুলো থাকবে সেই জিনিসগুলো রিমুভ হয়ে এর পরবর্তীতে আপনার হচ্ছে কমা যোগ হবে। সো আমরা এইভাবে এই কিওয়ার্ডগুলো খুঁজে বের করলাম যে ফাইবারে সবচাইতে বেশি ব্যবহার হচ্ছে এই কিওয়ার্ডগুলো এবং এই কিওয়ার্ডগুলো দিয়ে যদি হচ্ছে আমরা আমাদের গিগটাকে এসইও করতে পারি এটা একটা ভালো রেজাল্ট দিবে। সো আমরা এই জিনিসটাকে কপি করে রাখলাম। এখন আপনি যদি ওয়েব ডেভেলপার হন অথবা আপনি যদি আপনার যে কোনো ডিজিটাল মার্কেটার হন বা ভিডিও এডিটর হন, যে ক্ষেত্রেই আপনি কাজ করেন না কেন সেম ওয়েতে আপনি কিওয়ার্ডগুলো এভাবে রিসার্চ করবেন। তো আমরা কি করলাম, গিগ টাইটেল বের করে নিলাম এবং আমরা হচ্ছে ফাইবারের কিওয়ার্ডগুলো বের করে নিলাম যে সবচাইতে বেস্ট বা সবচাইতে ইউজফুল যে কিওয়ার্ডগুলো সেই কিওয়ার্ডগুলো আমরা খুঁজে বের করলাম এখান থেকে। এবং গুগল সার্চ থেকে এখন আমরা কিছু কিওয়ার্ড খুঁজে বের করবো। এখন আপনি বলবেন যে আমরা তো ফাইবারে গিগটাকে র্যাঙ্ক করালেই যথেষ্ট, বাট আমরা গুগলের সাহায্য কেন নিব? দেখেন অনেক সময় আমরা যদি গুগলে সার্চ করি থাম্বনেল ডিজাইন সার্ভিস লিখে, তাহলে কি হবে, এই যে ফাইভার গিগ শো করছে। অথবা আপনি যদি একটু ওই যে এগুলো দেখেন, দেখেন এখানে কিন্তু একটা ফাইভার গিগ চলে আসছে। আমি যদি এই ভদ্রলোকের এখানে ক্লিক করি তাহলে কিন্তু একটা গিগে চলে যাচ্ছে। তো এই যে গুগলের সার্চে আসলো, আমি এমনভাবে গিগগুলোকে এসইও করব যেন আমাদের ফাইবারেও সার্চ রেজাল্টে আসে, ইভেন গুগলেও যদি কেউ সার্চ করে কখনো থাম্বনেল রিলেটেড, সেক্ষেত্রেও যেন গুগলেও সার্চে আসে। সো এই জন্য আমাদেরকে একটা ওয়েবসাইটে হেল্প নিতে হবে, সেটা হচ্ছে কিওয়ার্ড প্ল্যানার। তো এটা হচ্ছে কিওয়ার্ড প্ল্যানার, এটার নতুন একটা সাইট বের হয়েছে, এটাও অনেক পাওয়ারফুল কিওয়ার্ড টুল। এটার সাহায্যে আপনি ফাইবারের কী কী সার্চ হয় এটাও খুঁজে বের করতে পারবেন। সো আমরা এটাতেই আজকে কাজ করি। এখানে কিন্তু ফাইবারেও আপনার হচ্ছে আপনার ফাইবারের জন্য কিন্তু আলাদাভাবে সার্চ করা যায়, বাট এই মুহূর্তে মেবি ফাইবারটা এখানে নেই। বাট আমরা আমাদের তো গুগল দরকার না, কারণ আমাদের ফাইবারে কী কী সার্চ হচ্ছে না হচ্ছে এগুলো তো আমরা খুঁজে বের করেই ফেলেছি অলরেডি। তো আমরা আচ্ছা ফাইবারের জন্য দেখি অন্য অন্য কোনো ওয়েবসাইট আছে কিনা। সো এখানে আমাদের একটা ওয়েবসাইট চলে আসছে, যেখান থেকে আপনি কিন্তু চাইলে এই যে ফাইবারের কিওয়ার্ডগুলো রিসার্চ করতে পারবেন। বাট আমাদের আসলে ফাইবারের কিওয়ার্ড রিসার্চের এই মুহূর্তে দরকার নেই, বাট আপনি চাইলে কিন্তু ফাইবার থেকেও আরও ভালোভাবে গিগ এসইও করার জন্য আপনি কিন্তু এখান থেকেও আপনি হেল্প নিতে পারেন, বাট আমাদের দরকার নেই। আমাদের শুধুমাত্র গুগলে কী বিষয়ে সার্চ হবে থাম্বনেল ডিজাইন লিখে মানুষ যেইভাবেই সার্চ করুক না কেন আমরা সেই কিওয়ার্ডগুলো খুঁজে বের করবো। আমরা কী করব, থাম্বনেল ডিজাইন, আমাদের মেন কিওয়ার্ড হচ্ছে থাম্বনেল ডিজাইন, আমরা এটাই লিখলাম। লেখার পর এখান থেকে অল, এটা দিব গ্লোবাল ইংলিশ, দেন হচ্ছে সার্চ। এখানে সার্চ করলেই আপনার গুগলে মানুষ আসলে থাম্বনেল ডিজাইন কিভাবে সার্চ করে তার রেজাল্ট শো করবে। এখানে টোটাল চারশো আঠাশটা হচ্ছে রেজাল্ট শো করেছে। আমরা এটাকে জাস্ট এইখানে টিক দিয়ে দেন হচ্ছে আমরা কপি করব। এইখানে ক্লিক করলেই এই যে কপি হয়ে গেল। সো আমরা কি করব, এইটাকেও সরাসরি যাব চ্যাট জিপিটিতে এবং এইখানেই আবার হচ্ছে এই কিওয়ার্ডগুলো দিব এবং আবার কমান্ড দিব make this keyword like this, keyword com keyword com keyword. আচ্ছা, এইভাবে যদি আমি জাস্ট একটু কমান্ড দিয়ে দেই, সেক্ষেত্রে দেখবেন চ্যাট জিপিটি এই জিনিসগুলোকেও সুন্দরভাবে ওই ও মনে হয় দেয়নি, আচ্ছা এখন শুরু করেছে। সো এই কিওয়ার্ডগুলোই যেগুলো আছে সেই কিওয়ার্ডগুলোই ও আমাকে কিন্তু আমার স্টাইলে করে দিচ্ছে, মানে <clears throat> প্রত্যেকটা শেষে জাস্ট কমা যোগ হচ্ছে আর কি। আপনি এই সেম জিনিসটা কিন্তু ফাইবারের এই টাইটেল খোঁজার ক্ষেত্রেও নিজে ম্যানুয়ালি কমা না দিয়েও কিন্তু এর সাহায্যে কমা দিয়ে নিতে পারতেন, হ্যাঁ সমস্যা নেই। বাট আমার আসলে ওইভাবেই কমফোর্ট, আমি ওইভাবেই কাজ করতে অভ্যস্ত, কারণ চ্যাট জিপিটি আসার আগ থেকেও কিন্তু আমরা এইভাবেই গিগ র‍্যাঙ্ক করাই, সো আমি এই বিষয়গুলোতে অভ্যস্ত আর কি। ওকে, আমাদের সমস্ত হচ্ছে থাম্বনেল ডিজাইনের কিওয়ার্ডগুলোকে সে প্যারাগ্রাফ আকারে সাজিয়ে দিচ্ছে। দেখেন এখানে এত এত কিওয়ার্ড, যে কিওয়ার্ডগুলো দিয়ে আপনার গিগ যদি এসইও করা হয় প্রপার ওয়েতে আপনার গিগ অবশ্যই র‍্যাঙ্ক করবে। এখানে র‍্যাঙ্ক না করা কোনো চান্সই নেই, এমন কোনো কিওয়ার্ড নাই যে কিওয়ার্ডটা আসলে এখানে মিস হয়ে গেছে। ওকে, সো আমরা কি করব, এবার এইগুলোকে কপি করব এবং আমাদের শিটে নিয়ে যাব। ওকে, আমাদের মোটামুটি প্রায় দুই, এখানে কয় পেজ, এক পেজ, দুই পেজ, তিন পেজ, চার, পাঁচ, পাঁচ পেজ হচ্ছে আমাদের কিওয়ার্ড লেখা শেষ। এখন আপনি যদি আরও চান সেক্ষেত্রে আপনি চ্যাট জিপিটির কাছ থেকেই বলতে পারেন যে তুমি আমাকে পঞ্চাশটা বা একশোটা কিওয়ার্ড বানিয়ে দাও, অথবা আপনি আরও fiverr থেকে কিন্তু সেকেন্ড পেজে যে হচ্ছে এই fiverr কুইক ভিউ থেকেও কিন্তু আপনি এরকমভাবে দেখতে পারবেন। সো এই কুইক ভিউয়ের কিন্তু এখানে মজার মজার কিছু ফিচার আছে, যেমন আপনি যদি ধরেন এখানে যে অর্ডারে ক্লিক করেন তাহলে কার কতগুলো অর্ডার আছে সেই জিনিসগুলো দেখা যাবে। বাট এখন একটু আমার এই পিসিতে মনিটরটা একটু ছোটো, যার কারণে দেখা যাচ্ছে না, বাট আপনাদের যাদের মনিটর বড় তারা কিন্তু এটা খুব অনায়াসে দেখতে পারবেন। এবং এরকমভাবে কিন্তু আপনি কার অর্ডার বেশি ঝুলতেছে না ঝুলতেছে সমস্ত বিষয় আপনি এইভাবে ক্লিক করেই কার অর্ডার সবচেয়ে বেশি সে সবার সিরিয়ালে আগে চলে আসবে, কার একটু পরে সেগুলো পরে সিরিয়ালে আসবে, কার রিভিউ বেশি, এইভাবে কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে, ঠিক আছে? এটা একটা সুন্দর সিস্টেম আর কি। ওকে, সো আমরা এই ভিডিওতে তো দেখালাম কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয় এবং পরবর্তীতে আমরা দেখাবো কিভাবে এই কিওয়ার্ডগুলো আপনার গিগ ইমেজে অ্যাড করতে হবে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য।